শ্রাবণীর ধারার মতোন পড়ুক ছুরি পুরু ছুরি তোমার ওই সুর মুখের পরে বুকের শ্রাবণের ধারার মতন পড়ুক ঝুরি পড়ুক ঝুরে তোমার ওই গানের বাণী চিত্তে আমার মোসল ধারে সে শ্রাবণ এনেছিল মেঘের সৈন্য কেউ করেন বারণ সে শ্রাবণ কিনেছিল আলোর ছুরি মুছতে রবির কিরণ বাইশে শ্রাবণ দিনটি ছিল বাইশে শ্রাবণ এক পাশে ওই কালো মেঘের দল আরেক পাশে রবি বিউহল অসাড় হয়ে পড়ল যখন সব ছিল না সেদিন পাখির কলর শুধু কাঁদছিল সে আকাশ শ্রাবণ ভিৎ সে বাতাস কোথায় রবি আমার কবি রক্ত মূর্তিখানি হয়ে গেল ছবি সুরের ভিড় পাই মাথা রেখে কাঁদছে দেখি কথা হারানোর শোকে বাদলের চোখে ছলো ছলো ছিল সুস্বাদ কাহন দিনটি ছিল বানসে শ্রাবণ শ্রাবণ ধারায় সবুজ শানিল কানন ছিল রজনীগন্ধার সুবাস আবরণ একখানি মালা আমি গেঁথেছি তার জন্য তার ছবিতে পড়িয়ে দেওয়ার জন্য প্রণামী তাকে আমার আকাশের রবি প্রণামী তোমায় তুমি বিশ্বকবি তোমার রাশি রাশি গান কবিতা গল্প সাজানো এই অন্তরে পড়লে সে লেখা শুনলে সে গান আমারই মন ভরে আমার তো চোখ ঘরে শ্রধুরী শ্রদ্ধাঞ্জলি ঝরে তোমার চরম তলে আমার শ্রদ্ধাঞ্জলি পড়ুক ঝরে পড়ুক ঝরে শ্রাবণের ধারার মতন পড়ুক ঝড়ে পুরুক ঝড়ে